অনেক লাইন পড়ে গেছে, আধ ঘন্টা আশা করি লাগবে। মা খেতে চায়, মা খেতে ভালোবাসে। মানে welcome guys, welcome to Dey Bari. এই জাস্ট মুখ দিয়ে আসলাম, কারণ কিউএনএ ভিডিওটা এডিট করে এই জাস্ট সবে উঠলাম, ঠিক আছে? 11:45 বাজে, মানে মাথা ধরে গেছে কিউএনএ ভিডিও এডিট করতে করতে। আমার তো স্নানই করতে পারিনি, মানে আমার লুক নষ্ট হয়ে যাবে, চুল ভেজে যাবে। যেমন সকালবেলা দিয়ে স্টার্ট করছি ভিডিও, মানে শেষ হচ্ছে 5:19-এ। তারপরে বাড়িতে এসে দোকানে গিয়ে বসলাম, পড়াতে গেছি, এসে রাত 10টার সময় স্নান করেছি। পড়াতেও দেরিতে গেছি, এসে যখন 9:45 তখন গেছি স্নান করতে। তারপরে আবার স্নান টান করে খেয়ে দিয়ে উঠে আবার ব্লগটা এডিট করতে বসলাম, কিউএনএ ভিডিওটা। রাত 1টার সময় শুয়েছি, আবার সকাল 7টায় উঠে এই এতক্ষণ চললো, ফাইনালি হলো। তোমাদের এত ভালোবাসা দেখে না এনার্জিটা পাওয়া যায়, আর এত সাপোর্ট করছো, এত ভালোবাসা দেখেছি আমি মুগ্ধ। এত সুন্দর, এত ভালো ভালো প্রশ্ন করেছো, thank you so much. তাদের প্রশ্ন নিতে পারিনি, খুবই দুঃখিত, পরে আবার অবশ্যই নেবো। আর মা তো এখন এই বেসন ফেটাচ্ছে দোকানে ফুলুরির জন্য, আর বাবা তো এই সিঙ্গারা বানানো শুরু করে দিয়েছে অলরেডি। আরে কিউএনএতে মা আর বাবাকে নিতে পারলাম না, কারণ দেখতেই পাচ্ছ সকাল থেকে মানুষ দুটো এরকম কাজে ব্যস্ত হয়ে যায়। উফ, সকাল থেকে শুধু এক কাপ চা খেয়েছি, শুধু মুড়ি দিয়ে, আর কিচ্ছু খাইনি। যা খিদে পেয়েছে, দেখা যাক এবার মাকে বলি মুখ হাত পাটাকে মুছে নি, মুছে দেখি কি খাবার আছে। যে রুটি ছাড়া কিছু নেই।
তোর ইচ্ছে, ভাত খা।
ভাত খাবি? ভাত
তোরা তো আর ভাত খেতে পারবি না, আমি ছোট খা।
ও এখন ভাত খাবো বলো। আর একে দেখো, আমাদের গেটের সামনে ছাওয়ায় কি সুন্দর ঘুমাচ্ছে। গরমকাল এসে গেছে না, কিন্তু এ রোদের মধ্যে শুয়ে আছে, এর কি গরম লাগছে না আমি এটাই বুঝতে পারছি না। কদিন আগে আমাদের এই কুল গাছে কত কুল ছিল, আমরা কত পেরেছি, আমি, কাকি, টিনটিন, আমার বোন, কিন্তু এখন তো পুরো ফাঁকা হয়ে গেছে। আর মিনিকে দেখো, অ্যাকোরিয়ামের কাজটার উপরে বসে হালকা হালকা ঝিমাচ্ছে। গরম পড়ছে না, খেতে ইচ্ছা করছে না, বিস্কুট রুটি ভাতও খেতে ইচ্ছা করছে না। যা খেতে ইচ্ছা করছে তা এখন বানানো সম্ভব না, ঘরে কাজ বাজ করছে। মাঠে সেই জায়গাটা তো ছাওয়া না, এত গাছ না, ভালো লাগে বেশ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। তাও এত রোদে খেলিস না, শরীর খারাপ করবে।
না না,
দেখি আমি একটু হাওয়া খাই। কত নিয়েছে এটা?
50 টাকা।
বাবা, 50 টাকা দিয়ে সব কিছু হাওয়া হয় ভালো, দেখি তো।
হ্যাঁ, সময় আমাদের খাওয়া লাগে।
না খুব একটা খারাপ না, খুব একটা বেশিও না, চলে যাবে। মেকআপ টেকআপ যদি না ধুয়ে যায়, ঠিক আছে, চলে যাবে। আর ছেলে মেয়ে সবাই মেকআপ করে, ঠিক আছে, আমি কিন্তু কাউকে পার্টিকুলারলি বলছি না কি আমার গায়ে নিয়ে নিও না যে আমাদের বলছে মেকআপ করে। ছেলে মেয়ে সবাই মেকআপ করে, ছেলেরা মেয়েরা কেউ কম কেউ বেশি। তোমরা কমেন্টে জানাও কারা কম করে কারা বেশি করে, আমি করি না।
শুভঙ্করের মুখে কি হাসি ফুটেছে।
তো বাবার তো এখানে সিঙ্গারা আর পেঁয়াজি হয়ে গেছে, এখানে এই মটরও হয়ে গেছে, এই ফুলুরিও হয়ে গেছে, এটা বেসন দিয়ে তৈরি হয়। মা এখানে বসে আছে, ঠিক আছে, ঠিক এই যে এখানে সিঙ্গারা, মা এখানে বসে আছে, আর টুক করে নিয়ে একটা রেখে দেবে, টুকটুক করে কি রাখো না।
না না, আজ আমি খাবো না, খাবো
সেদিনকে
কেন? আজ আগে
মা বারণ করে তুলে রেখে দিয়ে টুক করে রেখে দেয়, পরে ঢুকিলে মা
তুই খুব মিথ্যে কথা বলিস। আমি রাই নাকি?
তাহলে বলতে খাইনি বেশি।
কি দেখিয়ে দিয়ে তাকিয়ে বলো।
সেদিকে স্বপ্ন দুটো আবার
হ্যাঁ, দুটো চপ রেখেছো, ফুলুরিটা সেদিকে যে বোঝা বা হয়তো প্রথমবার নেও না, কিন্তু তারপরে যখন ভাজে বিক্রি।
বাবাই দিয়ে গেছে। হ্যাঁ বাবা আলুর বাবাই দিয়ে গেছে, একটা এই খাইয়ে দাও কেমন হয়েছে।
মিথ্যা কথা, আমাকে মিথ্যাবাদী বলছে বাবা সবার সামনে।
না কোনো আমি নিজেই খাই কফি, নিজেই খাই না, ভালো
এদিকে তাকিয়ে বলো না তাই।
নিজেই খাই না, সত্যি কথা।
আর আমি মাঠ থেকে চলে এসেছি, এখন এত জামা কাপড় নিয়ে নিয়েছি, সব নোংরা হয়ে গেছে, যেহেতু ফাঁকাও আছে, সকালেও পড়ানো নেই বিকালেও পড়ানো নেই, একটু ভাবলাম কেচে দিই। এখান থেকে একটুও জল উঠছে না, দেখো। ভুল করে বাড়ির কলে চলে গেছিলাম, একটু খোঁচে নিয়েছি। খোঁচেটার বাংলা কি বলে, মানে একদম আছড়ে নিয়েছি, ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার রাস্তার কলেই যাচ্ছি, কেচে দেবো, একেবারে স্নান টান করে আসবো। চলো। মা তো এখন এই ফুলুরি আর পেঁয়াজির জন্য লঙ্কা কুটে রাখছে। এই যে এখন এই 3:15 বাজে, তো এখন এই খেয়ে একটু রেস্ট করবো, তারপর হচ্ছে গিয়ে বাবার দোকান যাবো। আজকে দেরিতে যাবো, কারণ বোনের কাছে পড়ানো নেই, আমারও পড়ানো নেই। হনুমান চালিসা পড়া হয়ে গেছে, আর মা তো এখন এই আলু ভাতে মাখতে বসে গেছে। আজকে হচ্ছে গিয়ে আলু ভাতে আর এই ডাল দিয়ে খাবো। আর বাবা দোকান থেকে চলে এসছে, এই পেঁয়াজিটা এখন মেখে রাখবে, তারপরে বাবার হয়ে গেলে খাবো আমরা একসাথে। এখনই খেতে বসে গেছি আলু সিদ্ধ আর মুগ ডাল। আর ডালটা অনেকদিন পর ঘন করলে এতটা, বাবা এত ঘন ডাল হয় না। এই জাস্ট দোকান থেকে আমি বাড়ি চলে এসেছি, আর বোনেরও পড়ানো হয়ে গেছে। আর এই যে আয়নার সামনে দাঁড়িয়ে এখন এই যে রেডি হচ্ছে ঘুরতে যাবে বলে। মানে আমি টিউশনের টাকা পেয়েছি কালকে, আর আমি টিউশনের টাকা পেলেই আমাদের ঘরে দুটো পিঁপড়ে আছে, ঠিক আছে, দুটো পিঁপড়ে পুরো রেডি থাকে, টুকটুক করে চলে আসে। মানে ছোট পিঁপড়ে আমাকে আক্রমণ করে, আর তার সাথে মা পিঁপড়ে যে আছে সেও চলে আসে, ঠিক আছে, খাওয়াতেই হবে, এত রেডি, কি খাওয়াবি বল। কালকে টিউশন পড়িয়ে এসেছি, ঠিক আছে, এই ঘরে ঢুকেছি, ছুঁড়েছে টাকা দিয়েছে, বলছে 200 টাকা দে, ব্যালেন্স ভরবো, ব্যালেন্স শেষ। বলছে আমি টাকা পেলে টিউশন পড়িয়ে দিয়ে দেবো, জানি না কবে পাবো টাকাটা, আর আদেও পাবো কিনা। এখন পুরো রেডি, মুখে হাসিটা দেখতে পাচ্ছ তো, momo খেতে যাওয়ার হাসি এটা। মাকে না নিজের টাকা যদি একটা পার্লে বিস্কুট কিনে খাওয়াই না, তাতে একটা আলাদা শান্তি, যে নিজের টাকা কিছু খেতে খাওয়াচ্ছি, মানে এই অনুভূতিটা মানে বলে বোঝানো যাবে না, ঠিক আছে। তাই মা কখনো মাকে পিঁপড়ে বলছি তো মজা করে, কিন্তু পিঁপড়ে আসলে আমার বোন, মা হচ্ছে কি সাথে সাথে থাকে। মা খেতে চায়, মা খেতে ভালোবাসে, মানে মাকে মা মুখ ফুটে কখনো বলে না, আনলে মা ভালোবাসে খায়। বাবা একটা টাকা খরচ করলেও রাগ করে, তবে মানে মাকে খাই আমার আলাদা শান্তি হয়। Afghani Malai momo খেতে যাচ্ছি, এই momo টা আমরা আগে কখনোই খাইনি, মানে আমি খেয়েছি, মানে মা আর বোন খাইনি, আমি বলেছি হেভি ভালো খেতে, তো Afghani Malai momo খাওয়ার জন্য আগে থেকে বুক করে রেখেছিল, তো এখন আজকে টাকা পেয়েছি কালকে, তো আজকে যেতেই হবে, তো চলো যাই।
তাড়াতাড়ি চ।
তো গাইস এখন যে জায়গাটা আমরা এসেছি এই জায়গাটার নাম হচ্ছে Pauli। খুব সুন্দরভাবে সাজানো বসার জায়গা রয়েছে, এত সুন্দর লাইট ঝলমলে না, মানে এখনো সুন্দর লাগছে। তবে দিনের বেলা আসলে আর ভালোভাবে ক্যামেরা তোমায় দেখাতে পারবো, ঠিক আছে? রাতের বেলা আলো জ্বলছে তো ঝাপসা হয়ে যাচ্ছে কিছু কিছু জায়গায়। দারুণ জায়গা, এখানে এসে আড্ডা মারার জন্য বেস্ট জায়গা। খাওয়া দাওয়ার দোকান আছে, তো সামনে গিয়ে momo টা অর্ডার করি, চলো। Pauli একদম শেষ দিকটা, এখানে পর পর লাইন দিয়ে কিন্তু সব ভালো ভালো খাবারের দোকান রয়েছে, এখান থেকেই আমরা momo নিতে এসেছি। আফগানি মালাই momo র জন্য বলে দিচ্ছি, কিন্তু জাস্ট ভিড়টা দেখো দোকানে, অনেক লাইন পড়ে গেছে, আধ ঘন্টা আশা করি লাগবে, তো দাঁড়াই আপাতত। So guys finally Afghani Malai momo নেওয়া হয়ে গেছে। এবার বাড়ি যাবো, মা চিন্তা করছে, অলরেডি দুবার ফোন করেছি মাকে, মা বকা দিচ্ছে, তাই বাড়ি যাই চলো। ও মা, হাত মুখ দিতে চলে এসেছি, 10:30 বেজে গেছে। মায়ের কাছে অনেক বকা খেলাম, মা পুরো রেগে আছে। ও মা, সরি মা, বুঝতে পারিনি ভিডিও করতে দেরি হয়ে গেছে।
ফোন করলে
খাবারটা আবার খাই না এবার। ও মা, এটা খুব ভালো খেতে, তুমি তো momo ভালো খাও বলো মা। তো এই হচ্ছে গিয়ে Afghani Malai momo, আমার ভাগে দুটো করে পড়েছে, আর বাবা তো শনিবার খায় না। তো চল এবার খাওয়া পর্ব শুরু হোক। আফগানি মালাই momo টা আমার খুব পছন্দের, মার বেশি ভালো লাগে। মার দু রকম momo খেয়েছে, প্যান ফ্রাইড খেয়েছে আর হচ্ছে কি এমনি নর্মাল যে স্টিম momo হয়। প্যান ফ্রাইডটা আমার খুব পছন্দ, ঝাল ঝাল টক টক। হ্যাঁ, হাত দিয়ে খাও তৃপ্তি হবে। মা খেয়ে যা বলো আগে, আস্তে খা মা। কেমন খেতে?
ভালো
ভালো না? এটা ঝোল দি তোমাকে, ঠিক আছে তাহলে আমি খাই।
না না
এই ভালো খেতে না আমা? সত্যি আর বলো কেমন লাগতো মা?
ভালো ভালো ভালো
কোনটা ভালো লেগেছে? এই লালটা না এটা? তোমার কোনটা ভালো লেগেছে? মায়ের লালটা, ঝাল ঝাল টক টক আমি জানি, তাই তো মা?
ভালো।
ভিতরে চিকেনের স্টাফিংটা হেভি, 6 পিস 150 টাকা নিচে, অবশ্যই ভালো হবেই স্টাফিংটা।
150।
এরকম গ্রেভিতে নিয়ে এরকম।
জল নিয়ে।
আমার momo ভালো লাগতো না, এখন ভালো লাগে, খুব ভালো লাগে বলবো না, ভালো লাগে। মায়ের ফেভারিট হয়ে গেছে momo আর মোগলাই। এই যে এখানে তো সোয়াবিন রান্না হয়ে গেছে, মা রান্না করে রেখেছে। তো অলরেডি 10:45 বাজে, আমি অল্প কটা ভাত খেয়ে নেবো একেবারে। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। খাবার কাছ থেকে গেছি, এদিকে সার্ফ নেই, আবার সার্ফ আনতে যেতে হবে, চলো। ও দিদা না, তারা আছে।